নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজও চলে এসেছি একদম মায়ের মন্দিরের সামনে থেকে এই ভিডিওটা শুরু করলাম। চলুন মায়ের মন্দিরে এসে গেলাম, আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে তো পূর্ণিমা, আজকে আপনাদেরকে লাইভ করেও দেখাবো। চলুন সঙ্গে থাকুন, ভালো লাগবে। তাই চলে এলাম প্রত্যেক দিনকার মতো, মায়ের মন্দির তো খোলা। আজকে আপনাদেরকে লাইভটা পুরোপুরি একদম শুরু থেকেই দেখাবো। আর প্রত্যেক দিন যেমন আসি, আমার কন্টেন্টে কিন্তু আলাদা কিছু পাবেন না, একই রকমই পাবেন। অনেকে বলেছেন যে দিদি এক জিনিস দেখা, আমার কিন্তু এটাই নিয়েই আমি করি, সেটাই আমার দেখাই প্রত্যেক দিন। আমি প্রত্যেক দিনের আদ্যাপীঠ, প্রত্যেক দিনের মন্দির, প্রত্যেক দিনের সব কিছু দেখাই, মায়ের ইয়ে সব কিছু। দাদা একটু সরে যান না, দর্শন করুন। জয় জয় তাহি কেবল কৃপাহি কেবল কৃপাহি রাম কৃষ্ণ শরণ, রাম কৃষ্ণ শরণ শরণ। আর এটা আমার বারবার দেখতে ভালো লাগে, সত্যি বলছি, শুনতেও ভালো লাগে। তাই এই সব জিনিস কখনো মানে পুরনো বা অন্য কিছু হয় না, প্রত্যেক দিনের মধ্যে নতুন নতুন কিছু আছে। কেবলম
কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণ্যে।
এইসব গান কার না ভালো লাগে বলুন? এরকম সুন্দর হরে হরিনাম। আর মায়ের মন্দির আজকে খোলা।
শরণাগতহম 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 শরণ্যে প্রভু শরণাগতহম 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 শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণং। নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমো নমঃ। নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমো নমঃ। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণং জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণং জয় জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় জয় মা জয় মা জয় জয় মা জয় জয় মা জয় মা জয় মা।
ফটো তোলা বারণ আছে।
তা আপনারা বলুন কেমন লাগে এগুলো শুনতে? প্রত্যেক দিন ভালো লাগবে, প্রত্যেক দিন আসবো আর প্রত্যেক দিন একই জিনিস দেখাবো আপনাদেরকে। হরি বল, হরি বল, হরি। চলুন, আরতি আরম্ভ হয়ে গেছে, যেহেতু আজকে মন্দির খোলা আছে তাই। দেখি একটু এই মাঝখানটায় দাঁড়াবো। এবারে আরতির জন্য প্রস্তুতি, এই যে।